বাংলাদেশের যুবকদেরকে তাওহীদের চেতনায় উদ্বুদ্ধ করা, তাদের শীতের যে এই যে কনকনে কাঁপাকাঁপি এটা দূর করে তাদের শরীরের ভিতরের রক্তের মধ্যে ইমানের স্ফুলিঙ্গ জ্বেলে দেওয়া, তাদের কণ্ঠে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি বের করে আকাশ বাতাস উত্তোলিত করা, এটাই হচ্ছে উদ্দেশ্য, ঠিক কিনা বলেন? হে যুবকেরা, বুঝতে হবে এই দেশ আমাদের, এই দেশ ইমানের, এই দেশ ইসলামের, এই দেশ ওলামায়ে কেরামের, এই দেশ ইসলামপন্থীদের, এদেশের রাজনীতি, এদেশের অর্থনীতি, এদেশের সমাজনীতি, এদেশের সংস্কৃতি সব কিছু হবে ইসলামের। এটাই স্বাভাবিক, এটাই প্রাকৃতিক, এটাই উচিত। এর বাইরে যা হচ্ছে সব শয়তানি হচ্ছে, ফাজলামি হচ্ছে, জাতির সঙ্গে প্রতারণা হচ্ছে, এছাড়া আর অন্য কিছুই নয়। ঠিক কিনা বলেন? আমি আয়াত তেলাওয়াত করেছিলাম, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন, কে বলেন? দেখায় বলেন, কে বলেন? ইশারা দিয়ে বলেন, চাদরের ভিতরে আর হাত আর হাত ঢুকাবেন না, জীবনেও ঢুকাবেন না, চাদরের ভিতরে হাত দেওয়ার সময় আমাদের শেষ, ঠিক না? কে কে বলেন? আল্লাহ বলেন। কে বলেন? আমাদেরকে বলেন, আরববাসীকে না, বাংলাদেশ বাদ দিয়ে দুনিয়ার অন্য মানুষকে না, আমাদেরকেও বলেন। ওয়ালা তাহিনু, দুঃখ করো না, কষ্ট পেও না, ওয়ালা তাহজানু, দুশ্চিন্তা করো না, হতাশ হয়ে যেও না। বলেন সুবহানাল্লাহ। এত বড় সুসংবাদ, আরো বড় সুসংবাদ হচ্ছে পরের লাইনে আল্লাহ বলছেন, দুঃখ পেও না, কষ্ট পেও না, হতাশ হও না, দুশ্চিন্তাগ্রস্ত করো না, টেনশন কইরই না। আনতুমুল আলাউন, শুনতেছেন? আল্লাহ বলেন তোমাদেরই বিজয় হবে। খুশি হন নাই? বিশ্বকাপে নিজের পছন্দের দল খুশি হলে তো আরো বড় আওয়াজ দেন। আল্লাহ যে বললেন আমাদের বিজয় হবে, খুশি হন নাই? আল্লাহু আকবার জোরে বলবেন না আস্তে? আরো জোরে, আরো জোরে। আল্লাহ বলেছেন আমাদেরই বিজয় হবে, বলেন সুবহানাল্লাহ। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা প্রকৃত মুমিন হতে পারো বা হতে পারো বা হয়ে থাকো, বলেন সুবহানাল্লাহ। প্রশ্ন অনেক বড় একটা প্রশ্ন, কোটি টাকার প্রশ্ন বললে ভুল হবে, আর অনেক বড় প্রশ্ন, আমরা কি মুমিন হতে পেরেছি নাকি পারিনি? মৌখিক প্রশ্নের উত্তর সঙ্গে সঙ্গে ফট করে বলতে নাই, একটু চিন্তা করে বলতে হয়। এটা ছাত্রদেরকে শিক্ষকরাও শিখায় দেয়। মৌখিক প্রশ্ন একটু ভেবে, আধা মিনিট ভেবে প্রশ্নটা উত্তরটা দিলে সঠিক হয়, ঠিক না? এই প্রশ্নের উত্তর হবে, আলহামদুলিল্লাহ, জোরে বলেন, রব্বুল আলামিন আমাদেরকে নব্বইয়ের বেশি না পাইলেও তেত্রিশের কম নাম্বার ইমানের পরীক্ষায় দিবেন না, ঠিক না? ভালো নাম্বার দিবেন। সরস মুমিন, ভালো মুমিন হিসেবে রব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন। বলেন সুবহানাল্লাহ। প্রমাণ কি? প্রমাণ লাগবে না, বললেই তো হবে না, ঠিক না? আমেরিকা, ইউরোপ, মধ্যপ্রাচ্য, মধ্য এশিয়া সহ বিভিন্ন বিভিন্ন অঞ্চল খোঁজ খবর নিয়ে ঘুরে ফিরে দেখে এসে আমি বলতে পারি, সকাল থেকে রাত পর্যন্ত, দুপুর থেকে মধ্যরাত, সন্ধ্যা থেকে গভীর শেষ রাত পর্যন্ত চাকরি বাকরি, ঘর দোয়ার, সংসার, পরিবার, হাসপাতালের রোগী, দোকানের বাজারের দোকান ঘর সব স্থগিত রেখে সাধারণভাবে শীতের মধ্যে বনের উপরে, খেরের উপরে বসে মাহফিল শুননেওয়ালা মুসলমান পৃথিবীর অন্য কোনো জমিনে নাই। ইমানের পরীক্ষা, আলহামদুলিল্লাহ আমরা এগিয়ে থাকব। অনেক দেশে মানুষ চিন্তা করবে ছয় ঘন্টা বসে থাকবো মাহফিলে, ছয় ঘন্টায় আমার কত ইনকাম হইতো, ঠিক না? কর্মঘন্টা হিসাব করবে, ছয় ঘন্টা যদি দোকান খুলে বসে থাকতাম কত ইনকাম হইতো। কিন্তু আমরা ওইটাকে ইনকাম মনে করি না, আমরা এখানে যা পাচ্ছি এটা হচ্ছে আমাদের উপার্জন, ঠিক কিনা বলেন? এটা আমাদের অর্জন, ঠিক কিনা বলেন? এটা আমাদের লাভের প্রজেক্ট, আর দুনিয়ার বাকি সব লস প্রজেক্ট। কথা ঠিক কিনা বলেন? এটা ইমানের পরিচয়। হে ইমানদারগণ, নিজেদের ইমান নিয়ে গর্বিত হন। ইমানের আহ্বানে, আল্লাহর রসুলের সম্মান রক্ষার আহ্বানে বাংলাদেশের সমস্ত যানবাহন, নদীপথ, স্থলপথ, জলপথ সব বন্ধ করে দেওয়া সত্ত্বেও ইমানের ইজ্জত রক্ষায়, রসুলের সম্মান রক্ষার্থে আমরা রাতের অন্ধকার বের করে হেঁটে হেঁটে ঢাকার প্রাণ কেন্দ্রে শাপলা চত্বর পর্যন্ত দশ বিশ লক্ষ মুসলমান গিয়ে হাজির হই। আমরা তো সেই মুমিন, ঠিক কিনা বলেন? আমরা তো সেই সব মুমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মুসলমান, তোমরা প্রকৃত মুসলমান বা মুমিন ততদিন হইতে পারবা না, ততক্ষণ হইতে পারবে না যতক্ষণ না তোমার সব কিছুর চাইতে আমি মুহাম্মদ তোমাদের কাছে প্রিয় না হব।
এটা তো একটা প্রশ্ন, ইমানের পরীক্ষার প্রশ্ন। রাসূল এই প্রশ্ন নিজে করেছেন। জবাবে আমাদের নাম্বার কেমন আসবে একটু দেখেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যদি কোনো ফুলের টোকাও কেউ ছুড়ে মারে, বাংলাদেশে হোক, বাইরে হোক, সারা দুনিয়ায় হোক, আসমানের নিচে জমিনের উপরে, এই বাংলাদেশের মুসলমানদের চাইতে অধিক উত্তাল সাগরের তরঙ্গায়িত ঢেউ আর কোন জাতিকে হইতে দেখা যায় না। ঠিক কিনা বলেন?